হ্যাঁ, ফার্স্ট মিনিটের ভিতরে গাড়ির মধ্যে।
জ্বর দি বেশি রে। সাদেক ডিউটি টাইম হইছে, সাদেক ডিউটি টাইম হইছে, উঠ। এই যে মই ভাই ডিউটি টাইম হইছে, উঠেন।
না যাবো না, শুয়ে থাকবো।
আরে ভাই উঠেন উঠেন, পরে মুদিরে গির গির করবো, উঠেন উঠেন। এ হোসাইন ডিউটি টাইম হইছে, উঠ উঠ। এ মহি উঠোস না, ডিউটি দেখতে না?
আমার শরীর ভালো না, আমি যেতে পারবো না, যাও জান তো।
কিরে জ্বর দি বেশি রে, ওষুধ খাইছস?
না ওষুধ খামো কোথায়, হবাই তো ঘুমাই আছে।
জ্বর আইছে কোন সময়? ওষুধ মষুধ আছে নি তোর কাছে? মুদিরে তো কইছস ছুটি নিছস আজকে?
শরীর নিব কিভাবে, শরীরে জ্বর আসছে, আমি শুয়ে নিয়েছি
কিরে জমিদারের বাচ্চারা, তোরা এখনো ঘুমতে উঠছিস না? কয়টা বাজে ডিউটি তোর?
ভাই এই যে রেডি হয়ে গেছে গা, আইতাছি।
এ আমি কি তোর সাহর তোর প্রতিদিন ডেকে ডেকে উঠাইতাম? কি সমস্যাটা কি, ঘুমোতে উঠছ রে?
ভাই। শরীর শরীর ভালো না ভাই, যাইতে পারবো না ভাই, আমি শরীর ভালো না, জ্বর এসে।
ডিউটি যেতি না? হ্যাঁ, শরীর ভালো না এটা বুঝি না, ওঠ ঘুমোতে ওঠ, এটা বুঝি না, কোম্পানি ডিউটি করা লাগবো। এ বেটা, এমনি কোম্পানির মাঝে লোক কম, তুই আবার না বং ধরছ না?
আরে ভাই আমি যাইতে পারবো না ভাই, আমার শরীর খারাপ ভাই।
তো হাল্লি বেলে তোর অসুস্থতা। কিরে রাকিব, তুই আর এনো ডাক দিত না? এ ডাকছিস তো তোরা?
ভাই ডাক দিছিলাম তো, অসুস্থ তাই আর কিছু বলি না, আপনারা বলুন আজকে যেহেতু হ্যাঁ অসুস্থ, আজকের জন্য তারে ছুটি দিয়া দেন।
এ বেটা, সাইডের মাঝে এমনি লোক কম, তুই আর ডিউটি করবি? হ্যাঁ, তুই কি আর ডিউটি করতে পারবি?
চলো
ইয়ালা ইয়ালা ইয়ালা, ওঠ ওঠ, অসুস্থ অসুস্থ বুঝি না, ওঠ ওঠ, চালে ওঠ চালে ওঠ, ইয়ালা ঘুম ঘুম ঘুম।
ভাই আজকে দিনটা ভাই ছুটি দেন আমার ভাই, ভাই আমি বেশি অসুস্থ ভাই,
ছুটি মুটি নাই ভাই, কোম্পানি এমনি লোক কম, অনেক কম।
ভাই শরীর ভাই অনেক।
এ রাকিব, হ্যাঁ ফার্স্ট মিনিটের ভিতরে গাড়ির মধ্যে লয়ে যাবি, তোর স্যার কেউ থাকতো না, ঠিক আছে? তোর ডিউটি নাই করে দিব আমি। ফার্স্ট মিনিটে যদি না যাস, আমি গাড়ির মাঝে গেলাম, ফার্স্ট মিনিটে রেডি করে আনবি।
মহি উঠতে জায়গা দেখ ভাই মুদিরে কি কয়ে গেছে তুই শুনছস?
আরে ভাই আমি তো ওনারে বললাম যে আমার শরীর অনেক অসুস্থ, জ্বর হচ্ছে প্রচুর, বুঝছো কেমন ডিউটি যাবো জীবনে চলে না
আচ্ছা সমস্যা নাই, তুই রেডি হ, বিদেশ বুঝছি, তুই রেডি হ, তুই থাই সাইডে গিয়ে তুই বইয়া থাকিস, তোর কাজ করা লাগতো না, নাইলে হ্যার অবস্থা তো জানোস, হ্যাঁ কি করবো, কাজে যাইতে দিত না, তোরে লইয়ে যাইবো। তুই ভাই উঠ, তুই যেমনি হোক।
ভাই। শরীর ভাই অনেক, দেখ তুই ভাই অনেক শরীর অনেক গরম হয়ে গেছে ভাই আমার ভাই, আমি কেমনে যাই ভাই?
এটা এটা তো আমি বুঝছি, এটা তো আমি বুঝছি, হ্যাঁ তো আর বুঝতো না।
এইভাবে হাজারো প্রবাসী অসুস্থ শরীর নিয়ে কাজ করে পরিবারের সুখের জন্য। আপনাদের সাথে এমন ঘটনা ঘটছে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন।